নমস্কার, সমস্ত ভক্তমণ্ডলীকে Karunamoyee Ma Sarada YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা আপনাদের জন্য একটি অত্যন্ত আনন্দের খবর নিয়ে এসেছি। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে আগামী একত্রিশে ডিসেম্বর রবিবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে স্বামীজির পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রে এই মুহূর্তের সর্বাধিক জনপ্রিয় শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ এবং বেদান্তের ওপরে যিনি লেকচার দিয়ে থাকেন শ্রীমৎ স্বামী সর্বপ্রিয়ানন্দজী মহারাজ, Minister in charge Vedanta Society of New York America, উনি ভাষণ প্রদান করতে আসছেন। ওনার বক্তব্যের বিষয় স্বামী বিবেকানন্দের বেদান্ত চিন্তা। প্রবেশপত্রের জন্য আপনাকে যোগাযোগ করতে হবে সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং দুপুর একটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্র থেকে। প্রবেশ মূল্য ধার্য করা হয়েছে রামকৃষ্ণ মঞ্চের জন্য একশো টাকা এবং প্রার্থনা কক্ষের জন্য পঞ্চাশ টাকা। যে সমস্ত ভক্তমণ্ডলী এই অনুষ্ঠানটিতে যেতে আগ্রহী, আপনারা অতি অবশ্যই আজকের মধ্যেই প্রবেশপত্র সংগ্রহ করে নিন এবং স্বামী সর্বপ্রিয়ানন্দজী মহারাজের অনবদ্য ভাষণের সাক্ষী থাকুন। ধন্যবাদ।